আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা একশো চৌত্রিশ এবং পঁয়ত্রিশ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। প্রশ্ন এক, বৃষ্টি কবিতায় কবি কি বলতে চেয়েছেন? প্রশ্ন নম্বর দুই, রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওটা হাতের মতন অথবা রুক্ষ মাঠ কবি কেন এমন কথা বলেছেন? প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য তিন চার এক দুই তিন চার প্রশ্নের নমুনোত্তর প্রস্তুত করেছি, তা তোমরা দেখতে পারো। চলো তোমাদের দেখাচ্ছি। নবম শ্রেণীর বাংলা অধ্যায় ছয়, সাহিত্য পড়ি সাহিত্য লিখি। প্রশ্ন এক, বৃষ্টি কবিতায় কবি কি বলতে চেয়েছেন? উত্তর, বৃষ্টি কবিতায় কবি বলতে চেয়েছেন বহুল প্রতীক্ষিত বৃষ্টি আসার পর প্রকৃতিতে নানা ধরনের পরিবর্তন আসে। বৃষ্টি আসার পর ঢেকে যায় কাজল ছাই, বিদ্যুৎ চমকানো দেখে মনে হয় যেন তা পরীর মতো মেঘে চড়ে ঘুরে বেড়াচ্ছে। বৃষ্টির কারণে দিক দিগন্তের পথ অপরূপ আভা দেখা যায়। সেই আভা দেখে অরণ্যের কেয়া শিউরে ওঠে। রৌদ্র দগ্ধ ধানক্ষেত বৃষ্টির স্পর্শ পেতে চায়। নদীতে পরিপূর্ণ জোয়ার আসে। তৃষ্ণার্ত বন জেগে ওঠে যেন নতুন করে প্রাণ ফিরে পায়। মানুষের মন আনন্দে ভরে ওঠে। পাড়ি পাড়ি দেওয়ার সাহস পায় বন্ধুর পথ, আর যেতে চায় সেখানে যেখানে মেঘ বিষণ্ণ হলেও কোমল। প্রশ্ন নম্বর দুই, প্রশ্ন দুই, রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওটা হাতের মতন রুক্ষ মাঠ কবি কেন এমন কথা বলেছেন? উত্তর, রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওটা হাতের মতন অথবা রুক্ষ মাঠ কবি এমন কথা বলেছেন কারণ ভিখারি যেমন না খেতে পেরে রুগ্ন হয়ে পড়ে, হাড্ডিসার হাতগুলোর রগ ফুলে ওঠে, তেমনি ফসলের মাঠও বৃষ্টির পানি না পেয়ে রুগ্ন হয়ে পড়ে। তখন দেখে যেন ঠিক ভিখারির হাতের মতন মনে হয়। বৃষ্টির পানি ছাড়া ফসলের মাঠ ফেটে চৌচির হয়ে যায়। মাঠের অসংখ্য ফাটল দেখে যেন মনে হয় বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতো, কেননা ক্ষুধার জ্বালায় যেমন বৃদ্ধ ভিখারির হাতের চামড়া শুকিয়ে আসে, হাতের রগগুলো সব ভেসে ওঠে, তেমনি জলবিহীন মাঠও শুকিয়ে যায়। দেখা দেয় অসংখ্য ফাটল রেখা। বৃষ্টির পানি পেলে সে রেখা আবার ভরাট হয়। যেভাবে খাবার আর উপযুক্ত চিকিৎসা পেয়ে ভিখারির হাতও কোমল হয়ে ওঠে, চামড়ার নিচে রোগ ঢাকা পড়ে। প্রিয় শিক্ষার্থী, আমরা প্রশ্ন তিনে চলে যাই। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করি।
প্রশ্ন তিন, রৌদ্র দগ্ধ ধান ক্ষেত কিসের স্পর্শ পেয়ে পেতে চায়? কেন পেতে চায়? উত্তর, রৌদ্র দগ্ধ ধান ক্ষেত বৃষ্টির স্পর্শ পেতে চায়, কেননা বৃষ্টি ছাড়া ফসল ফলে না, পানি না পেলে ফসলের মৃত্যু অনিবার্য। তাই ধান ক্ষেত বৃষ্টির অপেক্ষায় থাকে। বৃষ্টি কৃষিকাজের জন্য অত্যন্ত অপরিহার্য একটি অনুষঙ্গ। সময় মতো বৃষ্টি ফসলের জন্য সহায়ক। বৃষ্টি না হলে ফসল চাষ সম্ভব হয় না। অতিরিক্ত তাপমাত্রা ধানের পরাগায়ন অতিরিক্ত তাপমাত্রা ধানের পরাগায়ন বাধাগ্রস্ত হয়। স্বাভাবিক বৃষ্টিপাত ধানের পরাগায়ন স্বাভাবিক রাখে, না হলে দীর্ঘমেয়াদী তাপমাত্রা ধানের উৎপাদন কমিয়ে দিতে পারে। ধান গাছ বৃদ্ধির নানা পর্যায়ে উচ্চ তাপমাত্রা বিভিন্ন মাত্রায় প্রভাব বিস্তার করে। যেমন অঙ্গজ বৃদ্ধির পর্যায়ে উচ্চ তাপমাত্রার প্রভাবে ধানের পাতার অগ্রভাগ সাদা হয়ে যায় এবং গোছায় কুশির সংখ্যা ও গাছের উচ্চতা কমে যাওয়ার লক্ষণ দেখা যায়। আবার প্রজনন পর্যায়ে উচ্চ তাপমাত্রা ধানে চিটার পরিমাণ বৃদ্ধি করে, ফলে ধান উৎপাদনের জন্য বৃষ্টি হওয়া খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী, আমরা প্রশ্ন চারে চলে যাই। চার প্রশ্ন থেকে কি বলা আছে? প্রশ্ন চার, বৃষ্টির সঙ্গে মানুষের জীবনযাপনের সম্পর্ক কি লেখো। চলো তার একটি নমুনা উত্তর দেখাচ্ছি। উত্তর, চরম দাবদাহের শেষে স্বস্তির বৃষ্টি দেহ মনে এক ধরনের প্রশান্তি আনে। তবে বৃষ্টি সবসময় সবার জন্য স্বস্তির কারণ নাও হতে পারে। ফসল ফলানোর জন্য যেমন বৃষ্টি প্রয়োজনীয়, তেমনি আবার অতিবৃষ্টি ফসলের ক্ষতি করে, বন্যা ডেকে আনে। বৃষ্টির প্রভাবে রাস্তাঘাটে পানি জমে যায়, মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়, পাহাড়ে ধস নামে, মানুষের জানমালের ক্ষতি হয়। আবার কারো কারো বৃষ্টিবন্দী দিনে মনে বিষণ্ণতা জেগে উঠতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে মানুষের জীবনে বৃষ্টি ইতিবাচক ভূমিকা রাখে, কেননা এক পশলা বৃষ্টি ধূসর নিষ্প্রাণ মরুভূমির বুকেও প্রাণ জুগিয়ে তুলতে পারে। দাবানলে পোড়া শস্যক্ষেত এবং উজাড় হওয়া বনে আনতে পারে সবুজের সমারোহ। পৃথিবীর জীবন চঞ্চলতা ও অস্তিত্ব রক্ষায় বৃষ্টি একটি অনিবার্য উপাদান। পাখির ঠোঁট থেকে পড়ে যাওয়া শস্যদানাটিও বৃষ্টির স্পর্শ পেলে তরতরিয়ে বেড়ে ওঠে এবং শস্য দান করে।
যত শাকসবজি এবং ফলমূল আমরা খাই তার সবই বৃষ্টির দান। তাছাড়া বৃষ্টি গরমের প্রকোপ কমিয়ে আবহাওয়া সহনশীল করে তোলে। বৃষ্টি মানব হৃদয়ে জাগিয়ে তোলে আনন্দ বিরহ, যাকে কেন্দ্র করে কবি সাহিত্যিক রচনা করেন কবিতা ও গান। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে একটি আবারও রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিওটি কেমন লাগলো তুমি কমেন্ট করে জানাতে পারো এবং ভিডিওটিতে একটি লাইক করো এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।